বন্ধুরা, আজ আমি কাঠ দিয়ে একটি কলার শোপিস তৈরি করে তোমাদের দেখাবো। দেখো, এখানে আমি কাঠ নিয়েছি। এবার কাঠগুলোকে কলার সাইজ করে কেটে নিব। দেখো, সুন্দর করে কেটে নিলাম। এবার চেঁচে এবং ঘষে ঘষে কাঠগুলোকে মসৃণ করব। অনেক সুন্দর করে মসৃণ করতে হবে। এরপর নেগেটিভ এবং পজিটিভ গ্লু দিয়ে কাঠের ফাঁকা জায়গাগুলো পূরণ করব। তারপর একটি তাতাল দিয়ে হিট দিয়ে পুড়িয়ে কলার গায়ের কালো তৈরি করব, যাতে কলাটাকে রিয়েলিস্টিক কালার দেখায়। এরপর আরও সুন্দর এবং চকচকে করার জন্য একটি বিশেষ পদার্থ দিয়ে প্রলেপ দিলাম। ব্যাস, হয়ে গেল আমার কাঠের তৈরি কলার শোপিস। বন্ধুরা, টাকা পয়সা তোমাদের কাছে কিছু চাই না, অনেক কষ্ট করে খুঁজে খুঁজে তোমাদের জন্য ভিডিও বানাই। তাই দয়া করে আল্লাহর রস্তে টুকুস করে ভিডিওতে একটা লাইক দাও এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। এবং ভিডিও ভালো না লাগলে কমেন্ট করে জানাও কী ধরনের ভিডিও তোমরা চাও। ধন্যবাদ।